আসসালামু আলাইকুম আমার ছোট ভাই এবং আপুরা, তোমরা যারা hsc পরীক্ষা দিচ্ছ এই পঁচিশ সালে, ইতিমধ্যে তোমরা অনেকে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছো, যারা এখনো সিলেবাস সম্পূর্ণ শেষ করতে পারো নাই, অনেকে ক্লান্ত হয়ে পড়েছো, অনেক পরিশ্রম করেছো। তো আজকে আমি কথা বলবো কিভাবে নিজের প্রস্তুতিকে আরও স্মার্টভাবে করবা, পরীক্ষায় কিভাবে একটা ভালো আউটকাম আসবে। তোমাদের আমরা তো সবাই চিনি যে এ প্লাস, এ প্লাস, হ্যাঁ, তো কিভাবে এ প্লাস পেতে হবে, কিভাবে পরিশ্রম করলে এ প্লাস পাওয়া যায়, সেটা নিয়ে আমি কথা বলবো। তো প্রথমে আমি কথা বলি, আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, আমি সায়েন্সের স্টুডেন্ট পড়াই। সো তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেগুলো ভালো মতো শেষ করতে হবে। তো এই ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার অনেক কিছু শেষ করেছো, অনেক কিছু পড়েছো, অনেক টিচারের তোমরা লেকচার শিট পড়েছো, হ্যাঁ। তো এখন এখন এ শেষ সময়ে কী করতে হবে তোমাদের? অনেক স্টুডেন্ট এই শেষ দুই মাসে কী করতে হবে সেটা জানে না, যার কারণে ওদের যে পরিশ্রমের ফল সেটা ভালো মতো আসে না। তো কিছু ট্রিক্স বলবো তোমাদেরকে, কিছু শেয়ার করব। দুই মাস আগে কিছু টেস্ট পেপার বের হয়, আর সেগুলো কালেকশন তো করতেই হবে মাস্ট। তো তোমরা ইতিমধ্যে অনেক বোর্ড কোয়েশ্চেন সলভ করেছো, তো আবারও তোমরা তোমাদের যেটা করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টের যেসব বোর্ড কোয়েশ্চেন রয়েছে সেগুলো সুন্দর মতো করে সলভ করা, দেখে দেখে না, না দেখে সলভ করতে হবে আত্মবিশ্বাসের সাথে। এরপর তোমাদের কি করতে হবে, এরপর তোমাদের যা করতে হবে, ওইখানে অনেক গুরুত্বপূর্ণ এবং নাম করা কলেজের কোয়েশ্চেন থাকে, সেগুলো সলভ করতে হবে। এখন অনেকেই বিশেষ করে বিশ মিনিট পর ত্রিশ মিনিট পর পড়ার পর মানে আর পড়তে ইচ্ছে করে না, তো এই কাজটি করা যাবে না এই মুহূর্তে। এই মুহূর্তে তুমি যদি টেবিলে পড়তে বসো তাহলে তোমার টানা মিনিমাম চার পাঁচ ঘন্টা পড়তে হবে। ধরো তুমি সকাল সাতটা থেকে পড়া শুরু করলা, তাহলে আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা পর্যন্ত পড়ার পর তুমি তোমার স্নান ছেড়ে সেরে নেবে, এরপর তুমি লাঞ্চ করবে আর কি। তুমি যদি মুসলিম হয়ে থাকো সেক্ষেত্রে তোমার নামাজ তো কম্পালসারি রাখতে হবে। আর যে যে ধর্মের হোক না কেন তোমরা অবশ্যই প্রার্থনা করবা। তো এখন বোর্ড কোয়েশ্চেন এবং কলেজ কোয়েশ্চেন তো সলভ করবা, একটা কাজ করিয়ে তোমরা, সেটা হচ্ছে নিজে নিজে পরীক্ষা দেবে এই টানা দুই মাস। সেটা তুমি এখন হয়তো টের পাবা না, পরীক্ষার ঠিক আগে কিংবা এক সপ্তাহ দুই সপ্তাহ পর কিংবা দশ বা বিশ দিন পর তোমরা সেটা বুঝতে পারবা সেটা আউটকামটা কী হতে পারে। তো একটা টাইমিং সিলেক্ট করবা, যেমন ধরো সেটা এক ঘন্টা। এখন সবার হাতে মোবাইল আছে, তো তোমরা টাইমিং সেট করে দিবা এক ঘন্টায় কয়টা তুমি সিকিউ সলভ করতে পারছো। ওইখানে তো তোমার মডেল মানে টেস্ট পেপারে থাকে এক দুই তিন এভাবে থাকে না, তো তোমরা ওইখান থেকে যে কোনো একটা চুজ করবা, দেন তোমরা টাইমিং স্টার্ট করবা, দেন তোমরা পরীক্ষা শুরু করবা। তো এক ঘন্টায় কিংবা দুই ঘন্টা তোমরা কয়টা সিকিউ সলভ করতে পারতেছো সেটা একটু যাচাই করবা। এভাবে দেখবা আস্তে আস্তে তোমরা খুব কম সময়ে অনেক সিকিউ সলভ করতে পারতেছো। এখন আসি এমসিকিউর বিষয় নিয়ে। তো এমসিকিউ তোমাদের ঠিক একইভাবে পরীক্ষা দিতে হবে, যেটা তোমাদের পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ তুমি চেষ্টা করবে সেটা বিশ মিনিটে দিতে। তো প্রতিদিন ধরো ফিজিক্স মনে করো ফার্স্ট পার্ট, সেখান থেকে একটা তুমি মডেল টেস্ট দিলা, সেকেন্ড পার্টে একটা, chemistry first, chemistry second, higher math first, higher math second, এভাবে তুমি কি যেমন বায়োলজি হতে পারে, biology first part second part পরীক্ষা দিবা, প্রত্যেকদিন পরীক্ষা দিবা, প্রিপারেশন গুছাবা, যেটা ভুল হচ্ছে সেটা বারবার চোখ বোলাই নিবা, নোট করবা। তো এখন আসি এ প্লাস পাওয়ার যে তোমার এনশিওরিটি, ওইটাই বলবো। প্রথমে বলে হায়ার ম্যাথ নিয়ে, হায়ার ম্যাথ ফার্স্ট পার্ট, সেখানে কী কী চ্যাপ্টার রয়েছে? ম্যাট্রিক্স ও নির্ণায়ক, সরলরেখা, বৃত্ত, তারপর হচ্ছে তোমার ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ। তো আমরা তো অনেক পরীক্ষা দিয়েছি ইতিমধ্যে, তোমরা সবাই জানো। ম্যাট্রিক্স, নির্ণায়ক, তারপর বৃত্ত, সরলরেখা, এই চারটা অধ্যায় থেকে তিনটা সরি তিনটা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন হয় চারটা। তো চারটা থেকে তুমি যদি কমন আসে সেক্ষেত্রে তুমি তিনটা সলভ করে ফেলবা। আর ওইখানে ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ রয়েছে, সেখান থেকে ত্রিকোণমিতি থেকে একটা সলভ করবা, অন্তরীকরণ বা যোগজীকরণ থেকে একটা সলভ করবা, তাহলে পাঁচটা সলভ হয়ে যাচ্ছে। আর তুমি যদি অন্তরীকরণ এবং যোগজীকরণ ভালো হয়ে থাকো তাহলে তুমি সেখান থেকে তিনটি আনসার করতে পারো। ইটস এটা তোমার উপর সবটুকুই। তো এখন স্টুডেন্ট অনেক ভয় পায়, বিশেষ করে অন্তরীকরণ যোগজীকরণ নিয়ে। তো যারা এটা সম্পূর্ণ শেষ করতে পারো নাই তাদের উদ্দেশ্যে বলি, তোমরা শুধু বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করো। বোর্ড কোয়েশ্চেন সলভ করলে তোমার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আর ম্যাট্রিক্স আছে তোমাদের অনেক সহজ চ্যাপ্টার, তারপর আছে সরলরেখা, বৃত্ত, এখান থেকে সলভ করিও। তো এখান থেকে চারটা করে ফেললে আর ত্রিকোণমিতি থেকে একটা, অন্তরীকরণ থেকে একটা করো, তাহলে পাঁচটা হয়ে যাচ্ছে। তো ভয় পাওয়ার কোনো দরকার নাই। এবার আসি সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে তোমাদের জটিল সংখ্যা, বহুপদী, হ্যাঁ, এই দুইটা চ্যাপ্টার থেকে চারটা কোয়েশ্চেন হয়। তো চারটা থেকে তুমি তিনটে লেখো, এই দুইটা চ্যাপ্টার অনেক সোজা। আর এরপর রয়েছে তোমার আচ্ছা বিপরীত ত্রিকোণমিতি সহ আছে, ওইখান চারটা থেকে তোমার কয়টা লিখতে হবে, আর তিনটে লেখো। আবার তোমার জটিল সংখ্যা এবং বহুপদী থেকে মাস্ট কোয়েশ্চেন থাকবে, আর বিপরীত ত্রিকোণমিতি থেকেও থাকবে, হয়তো একটা থাকবে। তো বহুপদী এবং জটিল সংখ্যা থেকে তোমার প্রশ্ন থাকবে তিনটা, তো তুমি যদি ওই তিনটা পারো, তিনটা সলভ করো। এরপর এখানে তোমার রয়েছে স্থিতিবিদ্যা, গতিবিদ্যা এবং কণিক। কণিক থেকে দুটো কোয়েশ্চেন হয়, তোমার কণিকটা ক্লিয়ার রাখতে হবে। তো কণিক থেকে দুইটা সলভ করো, তাহলে হয়ে যাচ্ছে। আর যদি কণিক থেকে একটা পারো, তাহলে স্থিতিবিদ্যা, গতিবিদ্যা ওটাও সহজ চ্যাপ্টার, ওইখান থেকে একটা সলভ করতে পারবা। তাহলে হায়ার ম্যাথ নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই। তোমরা দুই মাস মানে অনেক সময়, আমি সেটা আবারও বলছি, দুই মাস মানে অনেক সময়। তোমরা প্রতিদিন একটা রুটিন করে করে পরীক্ষা দাও, সলভ করো, ভুল হলে আবারও দেখো। এখানেই সময় নিজেকে প্রমাণ করো, আমি বারবার বলছি। আচ্ছা, এবার আসে ফিজিক্স। ফিজিক্সে তোমার যেমন ধর ফার্স্ট পার্টে তোমার কি রয়েছে, ভেক্টর, নিউটনীয় বলবিদ্যা, মহাকর্ষ অভিকর্ষ, কাজ ক্ষমতা শক্তি, হ্যাঁ, পদার্থের গাঠনিক ধর্ম, গ্যাস গ্যাসের গতিতত্ত্ব, এই চ্যাপ্টার রয়েছে তোমাদের, পর্যাবৃত্ত গতি। তো সেখান থেকে সেখানে অনেক সহজ চ্যাপ্টার রয়েছে, যেমন ধরো শেষ থেকে আসি, গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব যেটা রয়েছে, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব আর কি। তো ওইটা অনেক সহজ চ্যাপ্টার, এখান থেকে কোয়েশ্চেন হয়, ওইটা ভালো মতো সলভ করবা, শেষ করবা, board question plus college question. এরপর তোমার রয়েছে সহজের মধ্যে কাজ ক্ষমতা শক্তি, ওটা শেষ করতে পারো, মহাকর্ষ অভিকর্ষ ওটা শেষ করতে পারো সুন্দর মতো করে। ওখানে কিন্তু তোমার কোয়েশ্চেন মিক্স হয়, যেমন পর্যাবৃত্ত গতি যেটা আছে ওটার সাথে কোয়েশ্চেন কি হয়, মিক্স হয়। তো পদার্থের গাঠনিক ধর্ম ওটা ইউনিক চ্যাপ্টার, তো ওইটাও অনেক সহজ সোজা চ্যাপ্টার, তো ওটাও তোমরা সলভ করে নিতে পারো। আর পর্যাবৃত্ত গতি যেটা আছে ওটা একটু একটু লং, একটু সময় দিলে হয়ে যাবে। তো ভেক্টর আছে সহজের মধ্যে, আর নিউটনের বলবিদ্যা একটু বড়, তবে তুমি বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে পড়বা, যেমন জড়তার ভ্রামক যেগুলো আসে পরীক্ষায় সেগুলো দেখবা, তো মুখস্থ রাখতে হবে আর কি। আর সেকেন্ড পার্টে তোমার যেগুলো সহজ ওগুলো হচ্ছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, এই দুটাই ভালো মতো করে নিতে হবে। তারপর তোমাদের স্থির তড়িৎ চলতড়িৎ ক্লাস নাইন টেনে ছিল তোমাদের, তো এখানে একটা অ্যাডভান্স ভাবে আছে, সমস্যা নেই, ওইটা শেষ করবা। তারপর রয়েছে তোমার এদিকে তাপগতিবিদ্যা, এদিকে ভৌতালিক বিজ্ঞান, ওটা একটু দেখে নিবে। তো মোটামুটি তোমার কাছে যেগুলো সহজ মনে হয় সেগুলো আগে শেষ করবা, অন্তত সাতটার মধ্যে যাতে পাঁচটা চ্যাপ্টার তোমার ক্লিয়ার থাকে, ঠিক আছে? তো এইভাবে বায়োলজিও এভাবে শেষ করতে থাকবা, বোর্ড কোয়েশ্চেন, কলেজ কোয়েশ্চেন। তো তো তোমাদের জন্য শুভকামনা রইল। হ্যাঁ, কেমিস্ট্রি কেমিস্ট্রি জৈব রসায়ন একটু সেকেন্ড পার্টে একটু বড়, তো এটা অনেকে স্কিপ রাখতে চাই। তো আমি বলবো যদি সময় থাকে সেক্ষেত্রে বোর্ড কোয়েশ্চেনটা একটু দেখে নিও, যাতে রিস্কে পড়তে না হয় আর কি, সেফ জোন হিসেবে একটু দেখে নিও। তো সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভাইয়ার কথাগুলো শোনার জন্য। সবাইকে সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল অন্তরের অন্তঃস্থল থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।